চিফ সিকিউরিটি অফিসার গোবিন্দবাবুকে ওখানে যেতে হলো, আর উনি গেলেন। ওই সময় শেখর বিল্ডিংয়ে প্রবেশ করেছে।
অপরাধবিষয়ক জটিল সব মামলা লড়ে শেষ পর্যন্ত ন্যায়ের পক্ষে রায় আনা জাদরেল উকিলের নাম K. D. পাঠক। বাস্তবে না হলেও ছোট পর্দার বুদ্ধিমান K. D. পাঠক তার অভিনয় গুণে কোটি কোটি মানুষের মন জয় করেছেন। সেই K. D. পাঠককে এবার বাস্তবে পাওয়া যাচ্ছে একজন চৌকস নিরাপত্তা প্রদানকারী বস হিসেবে।
आपकी टीम सिक्योरिटी देखेगी सर। आप एक काम करेंगे,
বলিউড অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলার পর তার পরিবার ও বাড়ির নিরাপত্তা জোরদার করার বিষয়টি সামনে এসেছে। জনপ্রিয় নায়িকা কারিনা কাপুরের স্বামী সাইফ আলী সিদ্ধান্ত নিয়েছেন তাদের নিরাপত্তা দেওয়ার এই কাজটি করবেন টেলিভিশনের জনপ্রিয় আদালত সিরিজের তারকা অভিনেতা K. D. পাঠক খ্যাত Ronit Roy.
ऐसे करेंगे तो मुश्किल है।
না, এ কোনো সিনেমা বা আদালতের শুটিং নয়, বাস্তবেই সাইফ আলীর নিরাপত্তার দায়িত্ব নিচ্ছেন Ronit Roy. কারণ পর্দার এই K. D. পাঠকের রয়েছে একটি সিকিউরিটি কোম্পানি যার নাম এই সিকিউরিটি অ্যান্ড প্রোটেকশন। অভিনয়ের বাইরে এই সিকিউরিটি কোম্পানি পরিচালনা করেন তিনি। তার প্রতিষ্ঠানে কাজ করেন ঝোনা নিরাপত্তা রক্ষীরা। এরই মধ্যে সাইফ আলীর বান্দার বাড়ির নিরাপত্তায় কাজও শুরু করেছেন Ronit Roy. বলিউডের বেশ কয়েকজন বড় বড় তারকার বাড়ির নিরাপত্তার দায়িত্বও রয়েছে রনিত রায়ের সিকিউরিটি এজেন্সি। ১৫ জানুয়ারি মধ্যরাতে এক হামলাকারী সাইফের বাড়ির ভেতরে ঢুকে ঘুমন্ত অবস্থায় তাকে ছুরি দিয়ে আঘাত করে। এতে গুরুতর আহত হন তিনি। অবশ্য হাসপাতাল থেকে ছাড়া পেয়ে এখন বাড়িতে ফিরেছেন সাইফ আলী। তার অবস্থা ভালোর দিকে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।